শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল দেখো 6:30। তো 6টার সময় ঘুম থেকে উঠলাম। আর এদিকে দেখো আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে, তো বর্ষার মতন বৃষ্টি। তো এই দেখো বৃষ্টি মানে সে কখন থেকে হচ্ছে বলতে পারবো না। ঘুম থেকে উঠে দেখি টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। তো এখন আমি ছাতাটা নেব আর হাঁটতে চলে যাব। ছাতাটা নিয়ে নিয়েছি, এবার বেরিয়ে পড়ব। তো ফোনটা নিয়ে যাব না, ফোনটা রেখে যাব। তো চলো বেরিয়ে পড়ি। ওই দেখো পাখিরা সব চলে এসছে খাওয়ার জন্য। আমাদের দোকান এখন তো খোলা হয়নি। এই দেখো সবাই ঘরে ঘরে লাইন দিয়ে অপেক্ষা করছে। আর বৃষ্টি দেখো টিপ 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 করে হয়েই যাচ্ছে।
তো হাঁটতে গিয়েছিলাম, এইমাত্র বাড়ি এলাম। আর এসে দেখো বাসি বাসনগুলো বের করে নিলাম। আর নিয়ে দেখো রাস্তার ধারে বসে বসে বাসনগুলো কিন্তু মাজছি। তো সমস্ত বাসন মাজা হয়ে গিয়েছে, শুধু কড়া বাকি আছে আর বালতিটা আর গামলাটা। তো এখানেই বসে আমি মেজে বাসন কিন্তু ধুয়ে নেব, ঘাটে যাব না। তো বালতি করে জল তুলে আনবো। আর এদিকে দেখো আমি হাঁটতে গিয়েছিলাম। তো আজকে তোমাদের দাদাভাই ফুচকা ভাজেনি, যেহেতু কালকে অনেক ফুচকা ভেজেছিল আর আলু সিদ্ধও করা আছে, সেগুলো নিয়ে কিন্তু আজকের কারবারে যাবে। তো আজকে সকালবেলা আর ফুচকা ভাজা হয়নি, তো যা ফুচকা আছে তো ওই ফুচকাগুলো নিয়ে চলে যাবে। যেহেতু কাল বিকেলবেলা বৃষ্টি এসেছিলো আর ফুচকা বিক্রি করতে যেতে পারেনি। তো এখন সকালে খাবারের জন্য দেখো একটু ছোলা আলু সিদ্ধ করে একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তো ছোলাটাও কালকের ভিজিয়েছিল ফুচকার জন্য। তো দেখো সেই বালতির ওপর ছোলা দেখা যাচ্ছে, ওই বাটিটার এক বাটি ছোলা ছিল। তো আমি ওর মধ্যে থেকে অর্ধেক নিয়েছি আর অর্ধেক আছে। তো আবার অল্প একটু 50 গ্রামের মতো ভিজিয়ে দিলে ছোলাটা হয়ে যাবে। আর অনেক মটর আছে জানো তো, মটরটা সিদ্ধ করা, মটরটা ফ্রিজে আছে। তো যাই হোক দেখো এখানে আমি ছোলা আলুটা অল্প তেল দিয়ে একটু পেঁয়াজটা ভাজা ভাজা করে কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে দেখো ছোলা আলুটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এটা সকালবেলা মুড়ি খাবারের হয়ে যাবে। আর যেহেতু দুদিন আগে থেকে মেয়েও বলছে ছোলা ভেজে দেওয়ার জন্য, তো মেয়েও বেশ মজা করে খেলো আজকে। তো তারপর দেখো আরও জোরে জোরে বৃষ্টি এসে গিয়েছে। আর আমি একটু গিয়েছিলাম দোকানে, মানে সবজি দোকানে, আমাদের গ্রামের এখানে সবজি দোকান আছে। টমেটো কিনতে গিয়েছিলাম, তা টমেটোটা 10 টাকার কিনেছি। আর দেখো এই কড়াইটা 500 গ্রাম মানে 15 টাকা দিয়ে নিয়ে এলাম।
তো বটবটি কড়াইটা রান্না করব। কালকে না এই ফুল চিংড়িটা ছিল, তো 250 গ্রাম ফুল চিংড়ি ওই 10 টাকা নিয়েছিল। তো এটা 250 গ্রামই ফুল চিংড়ি আছে। তো এতটা দেবো না ফুল চিংড়ি, আমাদের বাড়িতে না ফুল চিংড়ি তেমন একটা কেউ ভালো খায় না। তো কি বলো তো, মাঝে মাঝে যখন ইচ্ছা হয় তখন কিন্তু আমি কিনে থাকি। আর এই দেখো বটবটি, আলু আর অর্ধেক বেগুন ছিল ঘরে, সেটাও কেটে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে দেখো চিংড়ি মাছটা বেশ ভাজা ভাজা করে নিচ্ছি। আমার এইসব খাবার আমার না পছন্দ না, তো ইচ্ছা হয়েছিল নিয়ে এসেছিলাম। তো রান্না করার পরে না অতটা কিন্তু আমি খেতেই পারিনি, আমার যেন কেমন একটা লাগছিল। এই ফুল চিংড়িটা আমরা অত পছন্দের না। তো যাই হোক দেখো এখানে আমি কড়ার মধ্যে অল্প একটু তেল দিয়ে দিয়েছি আর বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। এটা বাটা মাছের ঝাল বানানোর জন্য। বাটা মাছটা না 500 গ্রাম বাটা মাছ বাজার থেকে কিনে আনা হয়েছিল, তো তোমাদের দাদাভাই কিনে এনেছিল। তো যখন বাজারে গিয়েছিল মালগস্তের জন্য, তো তখনই না বাটা মাছগুলো একটু কম দামে দিয়ে দিয়েছিল। তো 500 গ্রাম 80 টাকা নিয়েছিল। তো যাই হোক দেখো সেই মাছগুলো কিন্তু আমার কুটতে অনেকটা সময় লেগে গিয়েছিল, সেটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো কী বলতো, এই মাছগুলো আমার প্রায় 1 ঘন্টা সময় লেগেছে, যেহেতু কচি কচি আঁশ, এগুলো দু থেকে চারবার ধুয়ে পরিষ্কার করা। তো এগুলো সব কিন্তু আমি একাই করেছি, জল তুলে তুলে এনে দুপুরবেলা বসে বসে। তো যাই হোক দেখো অনেক কষ্টটা লেগেছিলো এই বাটা মাছগুলোকে পরিষ্কার করতে। তো ওই মাছগুলো আমি অর্ধেক নিয়েছি, আবার অর্ধেক মানে রেখে দিলাম। এখন দেখো আমি মাছের ঝালটা বানাচ্ছি। তো একটা মশলা করে নিয়েছিলাম, আদা, জিরে, কাঁচা লঙ্কা আর বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে একটা মশলার পেস্ট করে নিয়েছি। এটা দিয়ে মাছের ঝাল বানাবো। তো রসুন দিলাম না, তো রসুনের বদলে একটু গরম মশলা দিয়ে দেবো। রসুনটা না এই পোনা মাছের ঝালে দিলে একদম ভালো লাগে না, যেন কেমন একটা স্মেল বার হয়। তো তার থেকে গরম মশলা বা জিরে ভেজে গুঁড়ো করে রেখে যদি তরকারির মধ্যে ব্যবহার করা যায় খুব ভালো লাগে। একদম অল্প তেল মশলায় কিন্তু আমি রান্নাটা করলাম, সামান্য অল্প পরিমাণ তেলে। তো যাই হোক দেখো এখানে আমি অল্প একটু ভাত নিয়ে নিয়েছি। রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পরে মেয়েকে কিন্তু আগেই আমি খাইয়ে দিয়েছিলাম, তারপর কিন্তু আমি ভাতটা নিয়ে বসেছি। এখন ঘড়ির কাঁটায় বাজে 2টো। তো 2টোর সময় ভাত খেলাম। তো সবাই খাওয়া দাওয়া মানে খাইয়ে দাইয়ে কমপ্লিট করে তো আমি এখন খেতে বসলাম। তো অল্প একটু চচ্চড়িটা নিয়েছিলাম ভাত দিয়ে মেখে খাওয়ার জন্য, ভালো হয়েছিল, একটু ঝাল ঝাল করে বানিয়েছিলাম। কিন্তু আমার এই ফুল চিংড়ির স্মেলটা না একদমই ভালো লাগে না। তো যাই হোক দেখো বাধ্য হয়ে রান্না করেছি আর বাধ্য হয়ে কিন্তু আমাকে কিন্তু খেতে হবে। তো ভাত খেতে বসেছিলাম, তারপর জানো তো একটা ভাই এসেছিলো এই কচপেল আর কলা বিক্রি করতে।
ছোট ছোট কচবেল, তো চারটে করে 15 টাকা। তো আমি চারটে নিয়েছিলাম, আর চারটের মধ্যে থেকে একটা আমার বান্ধবীকে দিয়ে দিয়েছি খাওয়ার জন্য, আর আমি তিনটে নিয়েছি। তো নিয়ে দেখো আমি একটু মাখিয়ে নিয়েছি। তো কচবেলটা মাখিয়েছি কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা, একটু সরষের তেল আর একটু বিট লবণ তো দিয়ে মাখিয়েছি। কচবেলটা না বেশ মিষ্টি মিষ্টি, খুব একটা টক না, জানো তো, খুব ভালো লাগছিলো। আর মেয়েকে অল্প পরিমাণ দিয়ে দিচ্ছিলাম, তো ও দেখো খেতেই চাইছিল না, ও বুঝতেই পারছে না এটা কী। তো ওকে একটু গালে দিয়েছিলাম, জোর করে কিন্তু ফেলে দিয়েছে। তো তারপর বাসন মেজে কমপ্লিট করে মেয়েকে পড়তে দিয়েছে, একটু হাঁটতে এসেছিলাম। তো তারপর বাড়ি গিয়ে রাতের খাবার বানাচ্ছি। তো রুটি তো আমার জন্য বানাতেই হবে, নাহলে কিন্তু আমাকে আর খাওয়াই যাবে না। তো এক এক সময় না ভালো লাগে না রুটি বানাতে, তো বিস্কিট খেয়ে নিই। তো যাই হোক, দেখো ভিডিওটা একটু ছোট হয়েছে, তো যাই হোক একটু মানিয়ে গুছিয়ে দেখো ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো, একটু ভালোবাসা দিও, একটু সাপোর্ট করো যাতে আমি এগিয়ে যেতে পারি। তো দেখো রুটিগুলো সেঁকে নিচ্ছি, শুধু রুটিই বানাচ্ছি, রুটি আর জল দিয়ে ভিজিয়ে খেয়ে নেবো। আর অন্য সবজির তরকারি বা করবো না, যেহেতু আমি সবজি খেতে অতটা পছন্দ করি না। আর আমাকে ডাক্তার বলেছে বেশি বেশি করে সবজি খেতে, তো তাও পারছি না জানো তো, চেষ্টা করছি, অনেক কষ্ট করেই খাচ্ছি সবজিটা। তো যাই হোক দেখো আজকে রুটির সাথে কোনো তরকারি বানাবো না, শুধুই রুটি বানাচ্ছি। তো tata, bye bye, good night, সবাই ভালো থেকো।